নমস্কার। কয়েকদিন ধরে যেন আমাদের জীবনে ঝামেলার অভাব নেই বা হঠাৎ করে ঝামেলা কম হয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে চারদিকেই দেখছেন, শুনছেন, টেলিভিশন চ্যানেলে, সোশ্যাল মিডিয়াতে যে আবার চায়না, আবার ভাইরাস, আবার লকডাউন, আবার সেই মহামারী, আবার সেই লাইন দিয়ে ভ্যাকসিন নেওয়া। তো এইরকম একটা হরার মুভির মতো একটা পরিস্থিতি যেন আমাদের চারিদিকে আমাদের দিকে চোখ পাকিয়ে থেকে আছে। দেখুন, জিনিসটাকে যতটা আমরা এখনও জানি সেই অনুযায়ী জিনিসটাকে একটু পরিষ্কার করা যাক। প্রথম কথা হলো, বাই this time আপনারা অনেকেই জেনে গেছেন যে আবার চায়নাতে একটা সমস্যা দেখা দিচ্ছে। অ্যাকচুয়ালি শুধু চায়নায় নয়, চায়নার সঙ্গে সঙ্গে চায়নাতেও ডিটেক্টেড হয়েছে, মালয়েশিয়াতেও হয়েছে, হয়তো দেখবেন ইউরোপেরও কয়েক জায়গায় হচ্ছে। কি হচ্ছে না, এখন আমাদের পৃথিবীর নর্দার্ন হেমিস্ফিয়ারে this is the winter period, এই স্প্রিংয়ের শেষে উইন্টার পিরিয়ড যখন শুরু হচ্ছে তখন আমাদের বিভিন্ন রকমের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেগুলো most commonly caused by viruses, তো একটা পার্টিকুলার ভাইরাস যেটা মাথাচাড়া দিয়ে উঠেছে তার এখন নামকরণ হচ্ছে HMPV virus. প্রথম কথা হলো কোভিডের ব্যাপারটা আর এই যে HMPV-কে দেখা যাচ্ছে, এর সঙ্গে আপনি একদম খাতা পেন্সিল নিয়ে সেই ভাইরাস, তার ছবি এঁকে, তার ক্লাসিফিকেশন, তার জেনেটিক কম্পোনেন্ট নিয়ে এক্ষুনি পাণ্ডিত্য করতে হবে না। প্রথম কথা যেটা মাথায় রাখুন যে কোভিড আমাদের কাছে সেই রকম দুর্বার হয়ে ছুটে এসেছিল, তার একটাই কারণ ছিল SARS-CoV-2। SARS-CoV-2 সেই বিশেষ, সেই পার্টিকুলার ভাইরাসটা একেবারে নতুন, একেবারে অপরিচিত। ওই SARS Covid ফ্যামিলির আগে দু একটা ভাইরাসের সঙ্গে SARS-CoV-1 এবং তার কিছু জ্ঞাতিগোষ্ঠীর সঙ্গে আমাদের আগে আলাপ ছিল। ওই পরিবারের দু একটা ভাইরাস মধ্যে মধ্যে আমাদের কিছু কিছু এপিডেমিক গোছের রেসপিরেটরি ইনফেকশন করে গেছে, কিন্তু SARS-CoV-2 আমাদের কাছে সম্পূর্ণ অপরিচিত, অজানা একটা ভাইরাস। যে ভাইরাসটা কেবল অজানা নয়, সেই ভাইরাসটাকে একটা ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছিল। একটা এই this virus was made in the lab and artificially human engineered virus, যে ভাইরাসটাকে ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছিল যে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টে ঢুকে, লাংসের মধ্যে ঢুকে ওপর থেকে নিচ অব্দি সংক্রমণ করে একেবারে জিনিসটাকে ছারখার করে দেওয়ার জন্যে। তাহলে এখনও অবধি এই HMPV ভদ্রলোকের সঙ্গে SARS-CoV-2 এর তফাৎটা হলো, HMPV ভাইরাসটাকে যেভাবে, যে চেহারায়, তার যে KYC বলতে পারেন, ভাইরাসের একটা KYC থাকে, তার ডিটেলস থাকে। আমার আপনার যেরকম আধার কার্ড আছে, যদি ভাইরাসের আধার কার্ডটা দেখেন at this point of time, এটা একটা সিঙ্গেল স্ট্র্যান্ডেড RNA virus. এই ধরনের ভাইরাস আমরা 2001 সাল থেকে দেখে আসছি। এই ধরনের ভাইরাসের ক্লোজ জ্ঞাতিগোষ্ঠী যারা, যেমন রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, এটা অনেক বছর ধরে বছরে এক দফা দু দফা করে বাচ্চাদের চেস্ট ইনফেকশন করে, কেবল বাচ্চাদের নয়, মাঝে মধ্যে বয়স্কদের হয়। আর যে কোনো ইনফেকশন, যারা খানিকটা অসুস্থ, যাদের ইমিউনিটি কম, যেমন ধরুন যারা বিভিন্ন ক্যান্সার, ট্রান্সপ্লান্ট, লিউকিমিয়া এইসব কারণে ওষুধ খাচ্ছেন, সেই ইমিউনোসাপ্রেসড মানুষদেরও এই ব্যাপারটা দেখা যায়। তাহলে ফার্স্ট অফ অল এখনও আজ অবধি এই যে জানুয়ারির মাসের প্রথম সপ্তাহে বসে আমরা কথা বলছি, at this point of time definitely point number 1, এর প্রাদুর্ভাব বেড়েছে। পয়েন্ট নাম্বার 2, এটা রেসপিরেটরি ভাইরাস। পয়েন্ট নাম্বার 3 হলো এটা একটা পরিচিত নোন রেসপিরেটরি ভাইরাস, এটা কোনো অজানা আননোন ভাইরাস নয়। তাহলে জানা এবং অজানার তফাৎটা কি? যে আমাদের প্রত্যেকের, আমি, আপনি, যে কজন লোক আছেন, প্রত্যেকের এই ধরনের RNA respiratory infective ভাইরাসের সঙ্গে একটা এক্সপোজার আগে ভাগে হয়ে রয়েছে। তার মানে সে যে একেবারে প্রথম ধাক্কাতেই আমাদের ধরাশায়ী করে দেবে, একটা 3 to 5% মতো মর্টালিটি রেট থাকবে, এখনও অবধি সেই রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। যারা হয়তো সর্ষের মধ্যে ভূত দেখছেন, তারা আবার চায়না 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 করে লাফিয়ে উঠছেন। দেখুন, আপনি চায়নাকে চান কি চান না সেটা আপনার ব্যাপার, কিন্তু চায়নাতে জিনিসগুলো দুটো জিনিস হয়, চায়নাতে বেশি হয়। কেন হয়? কারণ China is located in a higher latitude than India. আমাদের যে শীতের পরিবেশ পরিস্থিতি, টেম্পারেচার, চায়নায় winter is 5 times more harsh, সাংঘাতিক। চায়নায় কোথায় হয়? চায়নার নর্দার্ন ডিস্ট্রিক্টসে হয়। যে কোনো দেশে এই শীতের সমস্যা বলে আগের আমাদের একটা ভিডিও আছে, সেটা শুনে দেখবেন যে শীতে যেসব দেশের মধ্যে একটা অ্যাব্রাপ্ট চেঞ্জ ইন টেম্পারেচার হচ্ছে, আমাদের শরীরের যে ডিফেন্স মেকানিজম কোপ করে উঠতে পারে না শীতের সময়, ওই জন্যে এই ভাইরাসগুলো বেশি শীত চায়নায়। সেই কারণে কোথায় দেখা দিচ্ছে? নর্দার্ন চায়নায় দেখা দিচ্ছে।
আর একটা জিনিস যেটা সবাইকে হতচকিত করে, যে কিছু কিছু তার মধ্যে ফেক ভিডিও আছে, কিন্তু সবকটা ফেক ভিডিও নয়, যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখবেন যে চায়নার ওপিডিতে, হাসপাতালে শয়ে শয়ে লোক সেই ড্রিপ বোতল আর স্যালাইন নিয়ে বসে আছে। চায়নায় একটা অদ্ভুত ব্যাপার আছে। ওই আমাদের এক সময় হতো না, কেউ একটা পেটে ব্যথা মাথা ব্যথা নিয়ে আমাদের যখন ইমার্জেন্সি করতাম, হাসপাতালে গেলেই বলতো ডাক্তারবাবু একটা ইঞ্জেকশন দিয়ে দিন। আপনি যদি তাকে একটা টেস্ট করতেন বা ট্যাবলেট খাওয়াতেন, অনেকেরই মনে পুত হতো না, বলতো ডাক্তারবাবু একটা ইঞ্জেকশন দিয়ে দিন। ঠিক সেই রকম চায়নাতে বিশেষ করে হয়তো একটু শহরতলি বা আউটস্কার্টসে লোকের অল্পতেই স্যালাইন নেবার এবং স্যালাইন দেওয়ার একটা টেন্ডেন্সি আছে। অবভিয়াসলি আইভি ফ্লুইড দিতেই হয়। কখন দিতে হয়? যখন কারো হয়তো ডিহাইড্রেশন হয়ে গেছে, হাই ফিভার হয়ে গেছে, ডিহাইড্রেশনের জন্যে তার হয়তো একটু শরীরটাকে শুকনো শুকনো মনে হচ্ছে, আইভি ফ্লুইড বেশি দরকার হয়, আইদার আইভি অ্যান্টিবায়োটিক্স দিতে গেলে বা গ্যাস্ট্রো, আমাদের ইন্টেস্টাইনাল প্রবলেমে যাদের ডায়ারিয়া হয়, শরীর থেকে অনেক জল বেরিয়ে যায়, বমি হয়, সেই কন্ডিশনে একেবারে খোলামকুচির মতো যারই জ্বর হয়েছে, কাশি হয়েছে, তাকে ধরে ধরে আইভি ফ্লুইড দেওয়াটা একটু অদ্ভুত। কিন্তু শোনা যায় যে চায়নাতে এই মান্ধাতা আমলের বা একটা অদ্ভুত ধরনের প্রবণতা আছে। তো বাংলায় না হলেও তাদের মানুষরা গিয়েও হয়তো তাদের ম্যান্ডারিন ভাষায় ডাক্তারদের গালমন্দ করেন, ডাক্তাররাও খুব একটা কিছু না করে বহু লোককে বসিয়ে একটা আইভি ড্রিপ চালিয়ে দেয়। It happens over there. তাহলে অবশেষে এখন আমরা যেখানে আছি, it is very true যে বেশ কিছু জায়গায় এই HMPV ভাইরাসের একটা প্রাদুর্ভাব, তারা মাথা চাড়া দিয়ে উঠেছে, বহু মানুষের চেস্ট ইনফেকশন হচ্ছে, সপ্তাহ 5 to 7 days last করে। কোনো পার্টিকুলার ধলি আর যাই করুন অ্যান্টিবায়োটিক খাবেন না, ফ্লুইডস, জ্বর থাকলে একটু প্যারাসিটামল, একটু রেসপিরেটরি ফিজিওথেরাপি করবেন, নিজেকে অন্যান্য মানুষের সঙ্গে, বিশেষ করে অল্প বয়সী ছেলে মেয়েদের সংস্পর্শে আসবেন না, বুড়ো বুড়িদের সংস্পর্শে আসবেন না, একটু সাবধানে রাখবেন, দেখবেন it's infection will resolve. এই মুহূর্তে এক্ষুনি প্যানিক বাটন প্রেস করার কোনো কারণ নেই। চায়না অন্তত দেখেছে, চায়না অন্তত স্বীকার করেছে। আমাদের দেশে কটা ডায়াবেটিক আছে আমরা এখনও জানি না, সুতরাং বুঝতেই পারছেন আমাদের যদি কারো 3 দিন জ্বর হয়, সেই সংখ্যা কি আমরা কোনোদিন গুনে উঠতে পারবো বলে এমনিতেও মনে হয় না। তাই ব্যাঙ্গালোরে HMPV isolate করেছে বলে এই মুহূর্তে প্যানিক করবেন না, সজাগ থাকুক যাতে স্প্রেড না করে, আমরা সাবধানে থাকি। এই ধরনের ভাইরাল ইনফেকশন বহু বহুবার আগে হয়েছে, আবারও হবে। আমরা যতক্ষণ না ভাইরাসগুলোকে ভয়ানক করে তুলব ততক্ষণ এই ভাইরাসগুলো অন্য 5টা ইনফেকশনের মতো আসবে, কিছু লোকের মধ্যে সংক্রমণ হবে, আবার চলে যাবে।